আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে ডিম আর আলুর একটা রেসিপি শেয়ার করব। তো এখানে আমি ডিম আর আলু কেটে নিয়েছি। ডিমগুলো সিদ্ধ করে তারপরে মাঝ দিক দিয়ে কেটে নিয়েছি। আর আলুগুলো আপনারা দেখতে পারতেছেন কীভাবে কেটেছি। আর এখানে কিছুটা পেঁয়াজ আর রসুন নিয়েছি, রসুনের কোয়া। পেঁয়াজ আর রসুনগুলো থেতো করে নিয়েছি, নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। প্রথমে তেলে একটু আস্ত সরিষা দিয়েছি, দিয়ে তারপরে পেঁয়াজ আর রসুন একসাথে দিয়ে দিয়েছি। এখন এগুলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু কালার চেঞ্জ হয়ে গেলে মশলা দিয়ে দেব। এখানে আমি হলুদের পাউডার দিয়েছি আধা চামচ, মরিচের পাউডার আধা চামচ থেকে একটু বেশি দিয়েছি, আর দিয়েছি ধনে পাউডার। এইসব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা অনেক সিম্পল একটা রেসিপি আর খেতে অনেক মজা লাগে। তো এখানে আমি কিছুটা পানি দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। যখন পানিতে বলক চলে আসলো তখন আমি ডিমগুলা দিয়ে দিচ্ছি। ডিমগুলা দিয়ে একটু কষিয়ে নাড়াচাড়া করে এগুলা উঠিয়ে নেব। এপিট ওপিট করে ভালো করে কষিয়ে তারপর এগুলো আমি 1, 2, 3 মিনিটের জন্য রেখে তারপর ডিমগুলা উঠিয়ে নেব। ডিমগুলা বেশি সময় করলে ডিমের কুসুমটা বের হয়ে যাবে, সেই কারণে আমি 3 থেকে 4 মিনিটের মতো করেছি, করে তারপর উঠিয়ে নিচ্ছি। এখন আমি এখানে আলুগুলা দিয়ে দেব। আলু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমি শুধু রসুনটা তেতো করে দিয়েছি পেঁয়াজের সাথে, আর আদা রসুনের পেস্ট ব্যবহার করিনি এখানে। এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি আলুগুলো মশলার সাথে। ভালো করে কষিয়ে এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 3 মিনিটের জন্য। এখন কোনো পানি ব্যবহার করিনি। 3 মিনিট পর আবারও চলে আসছি। এই যে এখানে আলু থেকে একটু পানি বের হয়েছে, আমি এখানে আরও একটু পানি দিয়ে দিচ্ছি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আবার 3 মিনিট পর চলে আসছি। আলুগুলো 50% সিদ্ধ হয়েছে। এখন আমি একটা টমেটো কেটে আলুতে দিয়ে দেব, দিয়ে আরও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আরও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে টমেটো আর আলু একদম সুন্দর করে পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর আবারও চলে আসছি। তো এখানে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আর টমেটো তো সিদ্ধ হতে সময়ই লাগে না। এখন আমি এখানে ডিমগুলা দিয়ে দেব এক এক পিস করে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, ঝোলের পানিটা। আপনারা কম থাকতে চাইলে কম রাখবেন, আর যদি চান একটু বেশি তাহলে পানিটা দিতে পারেন। আমি আমার হিসেব মতোই দিয়েছি। ডিমগুলা দিয়ে আরও 5 মিনিট জাল করে নেব।
ডিমের পিসগুলো আমি ধীরে ধীরে দিচ্ছি যাতে কুসুমটা বের না হয়, সেই কারণে। এগুলা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক সহজ একটা রেসিপি, সিম্পলভাবে ডিম দিয়ে আলু দিয়ে অনেক মজাদার হয়। যদি ভালো লাগে ট্রাই করিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা সময় সুযোগ করে দেখতে পারো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।